দুনিয়ার ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা যতগুলো বিধিনিষেধ আমাদের উপরে আরোপ করেছেন, তার ভিতরে সবচাইতে প্রয়োজনীয় এবং একান্ত আমাদের জন্যই একটা বিষয়, সেটা হলো অর্থনীতি। সেটা হলো কি? অর্থনীতি। মনুষ্য জীবন, মানব সমাজ অর্থনীতির বাহিরে যেতে পারবে না। সমাজবিজ্ঞানের পরিভাষায় বা রাষ্ট্রতত্ত্বের পরিভাষায় যদি দেখা যায় যে মানুষ একসময় অসামাজিক ছিল, মানুষ বিচ্ছিন্ন হয়ে বসবাস করত, সভ্যতা কি জিনিস তারা জানতো না। শুধুমাত্র অর্থনীতির তাগিদেই, অর্থনীতির তাগিদেই তারা নিজেদেরকে সমাজবদ্ধ করেছে, নিজেরা বিচ্ছিন্ন থেকে নিয়ে সুশৃঙ্খলভাবে জীবনযাপনে অভ্যস্ত হয়েছে, অভ্যস্ত হয়েছে। এইটা হলো সমাজবিজ্ঞানের কথা, সমাজবিজ্ঞানীদের কথা, রাষ্ট্রবিজ্ঞানীদের কথা। আর এই ধীরে ধীরে বিশৃঙ্খল মানুষের একতাবদ্ধ হওয়া, সুশৃঙ্খল হওয়া, সমাজবদ্ধ হওয়া, সেখান থেকেই রাষ্ট্রের গোড়াপত্তন। সেখান থেকেই কি? রাষ্ট্রের গোড়াপত্তন। রাষ্ট্র এমনি এমনি তৈরি হয় না। রাষ্ট্রের জন্য মৌলিক চারটা উপাদান দরকার হয়। কিছু সংঘবদ্ধ কিছু মানুষ, একখণ্ড ভূমি, একখণ্ড ভূমি, সেখানে কিছু বিধিনিষেধ, আর তাদেরকে নিয়ন্ত্রণকারী একটা সরকার, নিয়ন্ত্রণকারী সংস্থা বা সরকার, যেটাই বলুন না কেন, এই কয়েকটা জিনিস মিলে রাষ্ট্র তৈরি হয়। এখন এই রাষ্ট্র পরিচালিত হয় হলো মূল ও মৌলিক অনেকগুলো কারণের উপরে, তার ভিতরে মৌলিক একটা কারণ হলো অর্থনীতি, মৌলিক কারণ। অর্থনৈতিক নিরাপত্তা অর্জন না হলে বাকি সকল নিরাপত্তা ভুলুণ্ঠিত হয়। কথা বুঝেন? সমাজবিজ্ঞানের একটা বিষয় এমনও ছিল যে মানুষ তাদের নিরাপত্তার স্বার্থে, জীবন রক্ষার স্বার্থে সংঘবদ্ধ হয়েছে। সেখান থেকে সমাজবিজ্ঞান, সেখান থেকে রাষ্ট্রবিজ্ঞানের তত্ত্ব উপাত্ত হাজির করা হয়। এখন মানুষের জীবনের নিরাপত্তাহীনতা কখন তৈরি হয়? ঠিক তখনই নিরাপত্তাহীনতা তৈরি হয় যখন একজনের বাসস্থান প্রয়োজন হয়, আরেকজনকে তাড়ায় তা অর্জন করার দরকার হয়। তার মানে এটাও অর্থনীতির একটা অংশ। যখন মানুষের খাবার দরকার হয়, নিজের কাছে নাই কিন্তু আরেকজনের কাছে আছে, সেই খাবার গ্রহণ করার জন্য আরেকজনের উপর আক্রমণ করার দরকার হয়, তখন দরকার হয়। কথা বুঝাইতে পারছি? তাহলে বোঝা গেল কি, যদিও রাষ্ট্র অনেকভাবে নাগরিককে নাগরিক সুবিধাদি দিয়ে থাকে, রাষ্ট্র তার জনগণকে অনেকভাবে প্রতিপালন করে থাকে, মানুষ বিশৃঙ্খল জীবন থেকে সুশৃঙ্খল জীবনে অনেক কারণেই এসেছে, অসামাজিক জীবন থেকে সমাজবদ্ধ জীবনযাপন অনেক কারণেই শুরু করেছে। তবে সব কিছুর মৌলিক মূল কারণ হলো অর্থনীতি। মূল কারণ হলো কি? অর্থনীতি। নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা বা'দিন দারাজাত।
নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। এই পার্থিব জীবনে, এই দুনিয়ার জীবনে জীবন ধারণের জন্য তোমাদের ভেতরে জীবন উপকরণ, মাঈশা বলা হয় জীবন উপকরণ। রিজিক এখানে বলে নাই। রিজিক বলতে যেমন ব্যাপক একটা বিষয়, এর ভিতরে সুস্থতা, স্বাস্থ্য, পরিবার, প্রভাব, প্রতিপত্তি, সম্মান, মর্যাদা, বিদ্যা, বুদ্ধি সবই অন্তর্ভুক্ত। ঠিক তেমনিভাবে কাসব মাআশ, মাইশাত, এটার অর্থ ব্যাপক। এর ভেতরে অর্থনীতি সংক্রান্ত যা আছে, জীবন ধারণের জন্য করে উপার্জন এবং উপার্জনের উপকরণ, এই সংক্রান্ত যা কিছু আছে সবগুলোকে বলা হয় মাইশাত। তা আমি তোমাদের ভিতরে জীবন উপকরণ বন্টন করে দিয়েছি। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামত। এবং এই সংক্রান্ত বিধিনিষেধ তিনিও দিয়েছেন। বিধিনিষেধ কে দিয়েছেন? তিনিই দিয়েছেন। যার কারণে ইসলামের সুস্পষ্ট অর্থনীতি আছে। কি আছে? অর্থনীতি আছে। ইসলাম এমন কোনো ধার করা ধর্ম বা জীবন বিধান ব্যবস্থা নয় যেখানে কোনো কিছুর সংকট বা কোনো কিছুর প্রয়োজন আছে কিন্তু সমাধান নাই। এরকম কখনো হয় নাই ইতিপূর্বে, এখনো হচ্ছে না, আগামীতেও হবে না। এটা ইসলামের চিরন্তন এবং শাশ্বত হওয়ার প্রধান একটা দলিল, প্রধান একটা দলিল। এবং ইসলামই যে একমাত্র সঠিক সমাধান দিতে পারে, ইসলামই যে একমাত্র মানুষের কল্যাণ সাধন করতে পারে, ইসলামই যে একমাত্র জাগতিক এবং পারলৌকিক উভয় জগতের কল্যাণ দিতে পারে, তার প্রথম ও প্রধান দলিল হলো এইটা যে ইসলাম সব জায়গাতেই ফিট, সব জায়গাতেই ইসলাম ফিট, সব যুগেই ইসলাম ফিট, সব জায়গার জন্য ইসলাম ঠিক, সব মানুষের জন্য ইসলাম ঠিক। কখনো কোথাও ইসলামের ভিতরে নাই এমন কোনো শব্দ নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।